মানবতার ফেরিওয়ালার চলছে গোমর ফাঁস, গোলক ধাঁধায় আছি রে ভাই কোনটা যে কার বাস। অভিযোগের তীরটা গেলে ফেরিওয়ালার দিকে, কোটি টাকার মূল্যবোধের যায় রে ছিঁড়ে শিকে। ফেরিওয়ালার ওল্ড নিবাসে করছে যারা বাস, সত্য হলেই হবে তাদের কি যে সর্বনাশ। মিডিয়াতে জানছি আগে উল্টোটা তার শুনি, যা রটে তা বটে ও তো বলেন মানি গুণী। ঠিকানাহীন বাপ মাদের স্বার্থ ভেবে মরি, মিথ্যা যেন হয় অভিযোগ এই কামনাই করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি কামরুজ্জামান দিশারি ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।